আজ যদি আল্লাহ আপনাকে ডাকেন, আপনি কি প্রস্তুত? শবে বরাত একটি রাত যেখানে আল্লাহ অগণিত বান্দাকে মাফ করে দেন। একটি রাত যেখানে তাকদিরের ফয়সালা লেখা হয়। কিন্তু আফসোস, অনেকে এই রাতটা ঘুমিয়ে, গল্প করে বা অবহেলায় কাটিয়ে দেন। আজকের ভিডিওতে জানবেন শবে বরাতের রাতে তিনটি এমন আমল যেগুলো আপনি যদি করেন, আল্লাহ চাইলে আপনার জীবন বদলে যেতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। শবে বরাত মানে ক্ষমার রাত, রহমতের রাত, হিসাব নিকাশের রাত। এই রাতে আল্লাহ আসমানে নেমে আসেন যেভাবে তার শানে মানায়। আরও বলেন, আর কি কেউ আছো ক্ষমা চাওয়ার? আমি তাকে ক্ষমা করে দেব। কিন্তু কিছু মানুষ এই রাতেও ক্ষমা পায় না, যেমন হিংসুক, সম্পর্ক ছিন্নকারী, অহংকারী। তাই আজ আমরা শিখব কি করলে এই রাতটা আল্লাহর কাছে কবুল হবে। আমল নাম্বার এক, খাঁটি তওবা ও ইস্তিগফার। শবে বরাতের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হচ্ছে তওবা। তওবা মানে কি? শুধু আস্তাগফিরুল্লাহ বলাই তওবা না। তওবা মানে পাপ স্বীকার করা, লজ্জিত হওয়া, আর না করার দৃঢ় সিদ্ধান্ত। এই রাতে একা বসে ভাবুন, আমি কাকে কষ্ট দিয়েছি, কোন গুনাহ গোপনে করেছি, কোন নামাজ ছুটে গেছে। কিভাবে করবেন? দু রাকাত নফল নামাজ, তারপর মন ভেঙে বলবেন, ইয়া আল্লাহ, আমি গুনাহগার, আমার কোনো ক্ষমতা নেই, তুমি ছাড়া আমাকে মাফ করার কেউ নেই। এই কান্না আল্লাহ ফিরিয়ে দেন না। আমল নাম্বার দুই, নফল নামাজ ও কোরআন তেলাওয়াত। এই রাতে বেশি বেশি নফল নামাজ পড়া খুবই গুরুত্বপূর্ণ। কোনো নির্দিষ্ট রাকাত সংখ্যা ফরজ না, কিন্তু দুই রাকাত, চার রাকাত যতটুকু পারেন। নামাজে কি পড়বেন? সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, মনোযোগ দিয়ে ধীরে ধীরে। নামাজ শেষে কোরআন তেলাওয়াত করুন, এক পৃষ্ঠা হলেও চলবে। কোরআন পড়তে পড়তে যদি চোখে পানি আসে, জানবেন আল্লাহ আপনাকে ছুঁয়ে দিয়েছেন।
আমল নাম্বার তিন, দোয়াও নিজের জন্য, পরিবারের জন্য। শবে বরাতের রাত মানে দোয়ার সেরা সময়। কি কি দোয়া করবেন? গুনাহ মাফের দোয়া, রিজিক বরকতের দোয়া, সন্তানদের হেফাজত, অসুস্থতার শিফা, কবরে আযাব থেকে মুক্তি। দোয়া করার নিয়ম: হাত তুলে নিজের ভাষায় চোখে পানি নিয়ে। মনে রাখবেন, দোয়া কবুল হয় তিনভাবে: সঙ্গে সঙ্গে, পরে বা বিপদ দূর করে, কোনোটাই বৃথা যায় না। সতর্কতা ও শেষ কথা মনোযোগ দিয়ে শুনবেন। শবে বরাত মানে বাজি, গান, গল্প নয়, লোক দেখানো ইবাদত নয়। এটা আল্লাহর সাথে একান্ত সময়। আপনি যদি এই তিনটি আমল করেন, তওবা, নফল নামাজ ও কোরআন ও দোয়া, আল্লাহ চাইলে আপনার নাম আজ মাপ পাওয়া বান্দাদের তালিকায় উঠতে পারে। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে ক্ষমা করে দিন। এই রাতটাকে আমাদের নাজাতের রাত বানিয়ে দিন। আমিন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু রাখুন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।